কি হচ্ছে এখানে? আপনার কি করছেন এসব?
দাদা সকাল থেকে এখানে মাছ ধরছি, ভাবছি এটা পুকুর, তো পাশ দিয়ে রাস্তাতে গাড়ি যাওয়া দেখে ভাবছি এটা মুরারই হসপিটাল রোড। তো বাইরে মুরারই হসপিটাল রোডের পরিস্থিতি কি মাছ ধরার মতো ভালো করে মাছ ধরার মতন সিচুয়েশন চলে এসেছে। আমরা মাঝি এখন ধরেন সকাল থেকে চেষ্টা করছি মাছ ধরার, আর মুরারইয়ের পরিস্থিতি এটাই সব থেকে নিয়ে দেখতে পাচ্ছেন।
দাদা মাছ উঠছে, মাছ উঠছে এখানে।
উঠবে মুরারই হসপিটাল রোড যাকে বলে, এই রাস্তার পরিস্থিতি সবসময় এইরকমই থাকবে। তাহলে মাছ হবে না মানে কি? এইসব জায়গায় মানুষ সবসময় মাছ পাবে, অন্য পুকুর যাওয়ার দরকার নাই। মুরারই হসপিটাল রোড এলেই মাছ পাওয়া যাবে আর কি,
এটা কি মুরারই হসপিটাল মেন রোড?
একদম হসপিটাল মেন রোড,
আপনারা দেখতে পাচ্ছেন সবাই গ্রামের যত লোক সব এসে এখানে মাছ ধরছে এখন।
hospital road. এখানে আপনারা ভাবতে পারেনি যে এইসব জায়গায় আমরা মাছ ধরতে হবে কখনো। এটাতে অনেক পেশেন্ট যাতায়াত করে, পরবর্তীকালে জানতে পারলাম এটা আর পুকুর না, এটা রাস্তা। তো রাস্তা মানে এটা পুকুরের মতনই পরিস্থিতি, এটা পুকুরের থেকেও খারাপ। এখানে মাছ ধরি সারাদিন।
দাদা আপনি সকাল থেকে কটা মাছ পেয়েছেন?
তিন চারটা পেয়েছি।
মাছ খাচ্ছে তো এখানে?
হ্যাঁ খাচ্ছে।
আপনারা এখন পরিস্থিতি দেখতে পাচ্ছেন, হসপিটাল রোড এটা মেন হসপিটাল মেন রোড এটা।
আপনারা এই মাছের এখন সিজন আছে, আশপাশে পুকুর টুকুর না যাওয়ার থেকে এইখানে মাছ ধরবেন, কারোর তারা খেতে হবে না, মাছের পুকুরে তারা খেতে হবে না, এখানে ধরবেন মাছ পাবেন।
হ্যাঁ দাদা আপনি কিছু বলবেন?
আমি ভাবছি কি রাতের বেলায় এই পুকুরটা আবার বলছে কি বন্ধ করতে আসছে কিছু কিছু লোক, বলছে কি রাস্তা এই পুকুরটাকে রিপেয়ারিং করবে।
আচ্ছা,
এই যে পুকুর দেখছেন, কিছু কিছু মানুষ এই পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরকে বন্ধ করার জন্য বলছে রাতারাতি আসছে মানুষ, রাতারাতি রাতারাতি।
ও বন্ধ করার জন্য রিপেয়ারিং।
তো সবাইকে আমি মুরারই হসপিটাল রোডে welcome করছি, আসুন মাছ ধরেন, সবাই পাবেন, অন্য জায়গায় পুকুর যাওয়ার দরকার নয়।
हाँ, अगले रविवार तक तो काम चल जाएगा तुम्हारा।
ओए ओए, ये क्या कर रहा है, क्या कर रहा है?
काम कर रहा।
तेरे बाप की बारात जाने वाली इस रोड पे रोड़ी और बजरी बीच में मत डाल बोला था ना।
अरे जब साहब लोग निरीक्षण के लिए आएंगे और रोड़ी बजरी कम मिलेगी तो आपके ही बिल पास नहीं होंगे।
वो लोग हमेशा साइड में चेक करते हैं, ना के बीच में। तू खाली टारकोल डाल।
अरे अगर रोड के बीचों बीच रोड़ी और बजरी नहीं डालोगे तो गाड़ियां सीधे पाताल में घुस जाएंगी।
कुछ तो भगवान के लिए छोड़। अभी तू उतना ही कर जितना मैं बोलता हूँ।
अगर ये रोड एक साल तक टिक गया ना तो हमारे पास अगले साल कोई काम नहीं बचेगा। अपने देश में जितने भी रोड कॉन्ट्रैक्टर हैं वो सब सारी अपनी जिंदगी आराम से जी लेते हैं, एक ही रोड को बार बार बना के, बार बार बना के।
भाऊ, इस देश का क्या होगा?
देश का क्या होगा? पहले मैं खुद तो बन जाऊं, फिर बाद में देश को बनाऊंगा। और वैसे भी तू देश का चौधरी लगता है साले।